pabna আটঘরিয়া।
আহ, আপনি পার্কে কি ঘুরতে আসছেন?
হ্যাঁ, ঘুরতে আসছি ঠিক আছে, কিন্তু পার্কের পরিবেশটা তো তেমনটা ভালো মনে হচ্ছে না।
আহ, আপনার থেকে টিকিট কত করে নিয়েছে?
টিকিটের দাম মূল্যটা যেভাবে নিয়েছে, একশো টাকা নিয়েছে, সেভাবে ঘোরার জায়গাটা তেমন নাই, জায়গার এরিয়াটা একেবারে ছোট।
হ্যাঁ। সো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা চলে আসলাম স্বপ্নদ্বীপ রিসোর্টে, আপনারা দেখতে পাচ্ছেন এখন স্বপ্নদ্বীপ রিসোর্ট আপনাদের সবাইকে ঘুরে দেখাবো। চলে আসেন, আসেন। খানা খানা পিনার জায়গা, এদিকে আসেন, আমরা এদিক যাই, এইদিক ঘুরান, কেমন ঘুরান, আসেন। সুন্দর জায়গা, এদিকে আসেন, এদিকে আসেন।
সুন্দর জায়গা, একটা সুন্দর জায়গা।
ওইখানে ঝর্ণা দেখা যাচ্ছে, ওদিক দেখান ক্যামেরা, ওদিক দেখান, ঝর্ণা দেখা যাচ্ছে। আর ওইদিক আসেন।
দুজনের লাভ আছে, আমার লস।
প্রথমেই ঢুকতে গেলে টিকিট, আপনার টিকিট গুলো হচ্ছে আপনার বাইক যদি নিয়ে আসেন তাহলে তিরিশ টাকা আপনার বাইক কি টাকা দিতে হবে। আর যদি আপনার ভিতরে ঢুকতে চান তাহলে আপনার কত টাকা, সম্ভবত একশো টাকা টিকিট। এই যে দেখান, একশো টাকা টিকিট ভিতরে ঢোকা। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে ঢোকার জন্য একশো টাকা, যেহেতু আমাদের থেকে টিকিট একশো কোটি টাকা নেওয়া হলো। আমরা ঘুরে দেখি যে পার্কটা কিরকম ভাবে সাজানো হয়েছে, আমরা ভালো করে দেখে আসি। আসেন যে একশো টাকা আমাদের উসুল হয় কিনা। এখানে দেখান বসার জায়গা আছে, এই যে সুন্দরভাবে গেট সাজানো আছে। হ্যাঁ, এই সাইড দিয়ে পাঁচি দেওয়া, আমরা এই দিক দিয়ে যাই, আসেন। এখানে সুন্দরভাবে বসার জায়গা করা আছে, এদিক দেখান বসার জায়গা করা আছে এই দিক দিয়ে। হ্যাঁ, এবার এদিক আসেন। এই জিরাফটা দেখান, ভালো দেখা যাচ্ছে জিরাফ। এখানে দেখা যাচ্ছে গাইস, এটা হলো আপনার থেরাপি, এটা মেসেজ করার জায়গা, এখানে মেসেজ করা হয়।
এটা এটা কি?
এদের ঢোকার গেট, এটা ভিতর দিয়ে ঢোকার গেট আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এগুলো খুব ভাবে সাজানো। ডাইনোসর।
এই দিক দিয়ে যাই। এখানে হচ্ছে সুইমিং ফিল্ড, সুইমিং করার জায়গা। এখানে ভিতরে
টিকিট লাগে, টিকিট ঢুকে না।
টিকিট, টিকিট এখানে টোটাল টিকিট লাগবে, ঠিক আছে? না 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 না, সুইমিং করবো না আমরা, ঠিক আছে। যেহেতু আমরা এই মুহূর্তে বাসা থেকে গোসল করে আসছি, আমাদের সুইমিং করার প্রয়োজন নেই। আমরা এই মাত্র গোসল করে আসলাম। এই দিকে যাই। এটা হচ্ছে জায়গা, এখানে বাতি, ঝাউ বাতি দেওয়া আছে,
এই তো বলে একশো টাকা এরিয়াই তো নাই।
সুন্দর করে সাজানো আছে।
এই আব্দুল্লাহর মারা আছে। কি আছে এনে?
এখানে দেখা যাচ্ছে যে আপনার পানি পড়তেছে। এখানে হাতি দেখা যাচ্ছে, সুন্দর সাজানো জিনিস আছে। এখানে চাইলে আপনারা আসতে পারেন, ঘুরে দেখতে পারেন। এই যে দেখতে পারছেন, হ্যাঁ বাহ, এখানে বাবুটা পেশাব করতেছে। এখানে হলো বসার জায়গা, এখানে বসে আপনার কি বলে ঘোড়া, এই কি বলে স্পাইডারম্যানের মাথা কই। এখানে সম্ভবত ঘুরে সব জায়গা দেখার জায়গা। যদি বাচ্চা নিয়ে আসেন তাহলে এই যে বাচ্চা এই হাঁস হাঁস হাঁসে উঠতে মজা নিতে পারবে, অনেক বিনোদন দিবে। এগুলো ভিডিও করতে পারে। এখানে প্রজাপতি বাটারফ্লাই দেওয়া হয়েছে, এখানে বান্দর চলে আসে। এটা হচ্ছে আপনাদের ওই সাইডে তো করেন নাই কেন?
ওই ওই লাল পর্দা পঞ্চাশ টিকিট কেটে ঘুরে জায়গা ফুরে বেড়ায় আর একশো টাকার টিকিট তিরিশ মিনিটে।
গাইস, সম্ভবত এই পার্কের জায়গা অনেকটাই কম। দেখতে জায়গাটা ভালো হলেও কিন্তু আপনার টাকার সাথে পার্কের কোনো মিল নাই। সেই হিসাবে দেখা যাচ্ছে আমাদের থেকে টাকা বেশি নিয়েছে, একশো টাকা টিকিট। ভিতরে কোনো জায়গায় নেই, একমাত্র এই এইটা আর ওইটাই ওঠার মতো জায়গা, বাচ্চাদের টিকিট কাউন্টার করে রাখছে, আর তাছাড়া কোনো জায়গা নেই। এখানে ঘোড়া বানায় রাখছে, ওইদিকে বসার জায়গা করছে। এটা হলো দোকান, স্বপ্নদ্বীপ রিসোর্টের মধ্যে এটাই দোকান।
এই দেখ এখানে আছে।
ছবি উঠা যায় বুঝলে।
এ আপা।
এখানে নাগরদোলা আছে ভিতরে। এখানে চিকেন, বার্গার, পাস্তা, বিরিয়ানি এখানে এখানে খেতে পারবেন। এটা এটা যদি আপনার যদি কাপল আসেন কাপল আসেন তাহলে এখানে বসে গল্প আড্ডা দিতে পারবেন।
এদিকে আগে মারেন। আজ আমরা এরকম বসি, তারপর
সিঙ্গেল সিঙ্গেলদের জন্য এটা এটা হ্যাঁ এটা জায়গা না, ঠিক আছে।
এইভাবে বসি, এখানে সুইচ আছে।
এই এটা খুব ভালো ভালো লাগছে যে দুই পাশ দিয়ে গাছ সাজানো, আপনার এখানে আসতে পারবেন। ভিতরে এগুলো গাছ আছে, এখানে লিচু গাছ, বসতে পারবেন।
এদিক দিলেন, এদিক দিলেন, এদিক দিলেন।
এটা হচ্ছে পার্কের টয়লেট।
টয়লেটে লাভ নেই, লাস্টে একটা রিভিউ দিবেন সে না। দিচ্ছেন তো না?
হুম, এই সাইডে এগুলো কাজ চলতেছে নতুন সম্ভবত, এখানে কাজ চলতেছে অলরেডি এগুলোতে, দেখতে পাচ্ছেন।
আপনার কি বলে হেলিকপ্টার ল্যান্ড করার জন্য এখানে এই বানিয়েছে পার্ক।
এখানে দেখেন না, এটা সেখানে আরো বেশি।
আমাদের হেলিকপ্টার নিয়ে আসার কথা ছিল, কিন্তু ভাগ্যবশত হেলিকপ্টার নিয়ে আসতে পারি নাই আমরা। আমরা যেহেতু প্রাইভেট কার অথবা বাইক নিয়ে আসছি, ঠিক আছে। কোথায় বলতে গেলে এই যে পার্কের জায়গা শেষ এরিয়া, আর কোনো পার্কের জায়গা নাই, ঠিক আছে। এই যে এই পার্কটা ঘুরে দেখলাম, অতঃপর আপনার পুরো এরিয়াটা সম্ভবত আপনার বিশ থেকে তিরিশ বিঘা জায়গা হবে পার্কের, বেশি এরিয়াটা বেশি বড় না।
আমরা এখন পুরা
আর এই দিক দিয়ে আপনি দেখতে পাচ্ছেন নতুন কাজ চলতেছে, এখানে হেলিকপ্টার করা, হেলিকপ্টার ল্যান্ড করার জায়গা বানানো হয়েছে। আপনার পুরো এক কথায় পার্কটা ভালো, কিন্তু এখানে জায়গাটা কম হওয়ার কারণে ভিতরে কোনো ই করা হয়নি, আপনার সেরকম ভাবে সাজানো হয়নি। তো এক কথায় বলতে গেলে আমাদের জায়গাটা ভালো লাগেনি আর কি। এর থেকে আপনার কি বলে ঝিনাইদহ ড্রিম ভ্যালি পার্ক অনেক গুণ ভালো। তারপর লালপুর আপনার গ্রিন গ্রিন ভ্যালি পার্ক, ওটাও খুব ভালো। এখানে কিছুদিন আগে যেহেতু পার্কটা হয়েছে আমাদের কাছে ভালো লাগেনি অতটা। আপনারা চাইলে আসতে পারেন, নাও আসতে পারেন, আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়। তবে আমার কাছে পার্কটা ভালো লাগেনি, ঠিক আছে। তো দেখা যাক, আমরা যারা আসছে দর্শক ওনাদের থেকে আমরা জিজ্ঞাসা করি যে পার্কে এসে পার্কে এসে আপনার কিরকম লাগছে, কিরকম ফিল মনে হচ্ছে, ঠিক আছে।
পার্কের মডেল দেখে বাতাস হয়ে গেছে।
আমরা গিয়ে দেখাই। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শিহাবুদ্দিন।
শিহাবুদ্দিন। ভাই আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে দাশুড়িয়া মার্মি।
আপনি তো এখানে বেড়াতে ঘুরতে আসছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো পার্কে এসে আপনার কিরকম মনে হচ্ছে, কিরকম ফিল হচ্ছে?
না, সেভাবে টাকা অনুযায়ী যেভাবে টাকা নিচ্ছে সেভাবে আমরা সেভাবে কিছুই পাচ্ছি না আর কি। আহ, আমাদের আহ, পাশের আহ, এটা রি- আহ, আপনার একটা রিসোর্ট, কিন্তু সেভাবে আমরা ফিল পেলাম না যে একশো টাকা যেভাবে আমাদের থেকে নিচে টিকিট নিছে প্রত্যেক জনে একশো টাকা, সেভাবে আমরা এখানে কি সেটা তেমন কিছু পাইলাম না। তার থেকে আপনার সব ইয়া, কি বলে আহ, কি ওটা স্বপ্নপুর, আহ,
আপনার কি বলে এ লালপুর,
লালপুর, ওটা অনেক সুন্দর। ওখানে পঞ্চাশ টাকা দিয়ে অনেক সুন্দর অনেক কিছু দেখা যাচ্ছে। তো ভাই আমাদের আমার তেমনটা ভালো লাগে না মূল কথাই।
হ্যাঁ ওখানে ভিতরে জায়গাটা অনেক সুন্দর ভাবে করছে।
ওখানে হ্যাঁ, ওখানে
হ্যাঁ আপনার কি বলে বাচ্চাদের জন্য অনেক ওঠার জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখানে এসে আলহামদুলিল্লাহ এখন যতটুকু আছে এতটুকু আপনারা ভিডিও হয়তো ভাই করছে, দেখতে দেখবেন, আমার থেকে অতটা ভালো লাগে না আর কি।
ও আচ্ছা ভাই, কথা বলার জন্য ধন্যবাদ, ঠিক আছে। একা এত ভাবে ঘুরছে ভাই, যেহেতু হয়তো সিঙ্গল ভাবে আসছে, বউ আছে কি আছে না গার্লফ্রেন্ড আছে জানি না, তো ভাই থেকে কিছু আমরা জিজ্ঞাসা করি। সালামু আলাইকুম ভাইজান, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার নাম কি?
আমার নাম সাদিকুর রহমান,
আপনার বাসা কোথায়?
বাসা pabna আটঘরিয়া।
আপনি পার্কে কি ঘুরতে আসছেন?
হ্যাঁ, ঘুরতে আসছি ঠিক আছে, কিন্তু পার্কের পরিবেশটা তো তেমনটা ভালো মনে হচ্ছে না।
আপনার থেকে টিকিট কত করে নিয়েছে?
টিকিটের দাম মূল্যটা যেভাবে নিয়েছে, একশো টাকা নিয়েছে, সেভাবে ঘোরার জায়গাটা তেমন নাই। জায়গার এরিয়াটা একেবারে ছোট, কিন্তু সেই ক্ষেত্রে যেই পরিমাণে সাজানোটা দরকার ছিল, যেভাবে আমাদের ঘোরাফেরা দরকার ছিল একশো টাকা অনুযায়ী আমরা সেভাবে ঘুরতে পারি নাই।
খুবই দুঃখিত, দুঃখের বিষয়।
হ্যাঁ, এটা দুঃখেরই বিষয়, কারণ আপনি দেখেন আশপাশে ঝিনাইদহ পার্ক হয়েছে, তারপরে আমাদের নাটোরে লালপুর পার্ক হয়েছে, সেখানে গিয়ে দেখেন ওইখানে মূল্যটাও কম, জায়গার এরিয়াটাও বেশি।
লালপুর, লালপুর গ্রিন ভ্যালি।
আপনি পঞ্চাশ টাকা দিয়ে দেখা যাচ্ছে যে এমন ভাবে ঘুরতেছেন, ঘুরে জায়গাগুলো শেষ করতে পারতেছেন না। কিন্তু বর্তমানে আমরা এখন যেখানে আছি, মানে যে একশো টাকা দিয়ে যে টিকিটটা কাটছি, কিন্তু এইটা দেখলাম যে ঘুরে মাত্র পাঁচ মিনিট ঘুরছি সব শেষ।